হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো আর আমিও খুব ভালোই আছি। আর আজকে দেখো আমাদের মেসের মেনুটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজকে মেসে রান্না হয়েছে বিরিয়ানি আর চিকেন কষা। বিরিয়ানিটা রান্না করেছে স্নিগ্ধা আর রায়তাটা বানিয়েছে মৌমিতা। আজকে আমরা সবাই মিলে খুব মজা করছিলাম আর হাসি ঠাট্টা হচ্ছিল খাবার আনতে এসে।
এটা
যেহেতু আর কয়েকদিনের মধ্যেই মেস ছেড়ে চলে যাব, তাই শেষের মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখছি স্মৃতি হিসেবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আরও নতুন ভিডিও দেখতে হলে প্লিজ তোমরা আমার পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি এখন খেতে বসি, কারণ বিরিয়ানিটা খুবই টেস্টি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। সত্যি বলতে এই দিনগুলো আমি খুবই মিস করব, কারণ খাবার আনতে গিয়ে আমরা সবাই মিলে খুব গল্প করতাম, হাসি ঠাট্টা হতো। তারপর আমি আর আমার ফ্রেন্ড দুজনে মিলে খেতে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করেই যেতাম। এই দিনগুলো সত্যি আর ফিরে পাওয়া যাবে না। এছাড়া মেসের কাকু কাকিমা বাচ্চাগুলো আর অনেক ফ্রেন্ডও হয়েছিল যারা খুবই ভালো।